এসে গেছি গ্রামের বাড়ি, পাক্কা সাড়ে তিনটে, যেমন দেখিয়েছিল গুগল একদম এক্স্যাক্ট। এন্ট্রিয়েন্সে এই হচ্ছে লোকেশনে দেয়া আছে গ্রামের বাড়ি। এটা হচ্ছে আমাদের এন্ট্রি গেট। ও, এই গেটটা নতুন করেছে। ঢুকেই ডান দিকে হচ্ছে রিসেপশন, আর এটা হচ্ছে গাড়ি রাখার পার্কিং এর জায়গা। আর এই হচ্ছে আমাদের গাড়ি।
পরিষ্কার সাজানো গোছানো আছে।
সব ভয় পালাচ্ছে। এখানে আসার সাথে সাথে পেয়ে গেছি রুম। এখন হচ্ছে রুমের সাথে আলাদা করে নাম দেওয়া হয়। তো আমার রুম হচ্ছে গ্রামের বাড়ি পলাশ সাত। আগেকার দিনে সেই গ্রিন যে কাঠের দরজাগুলো হয়, ওই দরজা। এই হচ্ছে আমাদের ডাবল বেডরুম যেটা, সেটা নিয়েছি। যেহেতু সকাল সাড়ে দশটার সময় কল করে এসেছি, রুম পেয়েছি, এটাই অনেক বড় আমাকে দেওয়া হয়েছে। তো চলো আমার একটা ছোট্ট Room tour করে দিই আমাদের গ্রামের বাড়ি। এখানে হচ্ছে ওয়াইফাই নেম, আপনি আসলেই তার সাথে সাথে পেয়ে যাবেন, দরজার পিছনেই দেওয়া আছে। এখানে ওয়াইফাই নেম, তার পাসওয়ার্ড আর housekeeping and room service number এখানে তার সাথে দেয়া হয়েছে।
Phone number.
ওয়ান বাই ওয়ান দেখাচ্ছি। এটা হচ্ছে সুইচ বোর্ড, তার সাথে মশার জন্য মর্টিন দেয়া আছে, এখানে বড় ফ্যান দেয়া আছে। এই হচ্ছে জামা কাপড় রাখার জন্য কাবার্ড।
কাবার্ডের ভেতরে আবার এক্সট্রা বালিশ, তার সাথে এটা হচ্ছে ব্ল্যাঙ্কেট, আর হচ্ছে এটা মানে এমনি নর্মাল হালকা যে ব্ল্যাঙ্কেটগুলো হয় এসির, সেইগুলো রাখা আছে, তার সাথে হ্যাঙ্গার দেওয়া আছে। এখানে আবার যেটা সচরাচর দেখা যায় না, এখানে আবার এক্সট্রা একটা লকার সিস্টেমেও করা আছে, মানে আপনি আপনার কোনো দামি জিনিস এনে এখানে রেখে লকও রাখতে পারেন, কোনো রকম অসুবিধে নেই। আর অন্যান্য হোটেলে গেলে কি হয়, কাবার্ডের এগুলো অতটা ক্লিন হয় না, এখানে কিন্তু একদম ক্লিন আর খুব সুন্দর একটা রুম ফ্রেশনারের গন্ধ আছে, কোনো রকম বাজে স্মেল নেই। আর এরও চাবি ভেতরেই লকারের চাবির সাথেই রাখা আছে, আপনি লক করতে পারেন। এখানে একটা মোড়াম দেয়া আছে, মরা এটা বসার জন্য। তার সাথে এটা হচ্ছে বেড, বেড সাইজ দেখে দুজনের জন্য খুব ঠিকঠাক। দুটো টাওয়েল রাখা আছে এখানে, হচ্ছে ব্ল্যাঙ্কেট কভার দেয়া আছে, কভার করা আছে। এর সাথে হচ্ছে বড় টিভি আছে, এখানে হল রুম নাম্বারও দেয়া আছে। আর এখানে আছে দুটো হচ্ছে কফি মগ, ওপরে কফি আর কফি আর চা যেটা চাইবেন সেটাই। তার সাথে হচ্ছে একটা বিস্কিট, এখানে হচ্ছে সুগার, আর এখানে হচ্ছে দুধ, দুটো কাচের গ্লাস জলের জন্য। এর সাথে হচ্ছে মুগ ডাল স্ন্যাক্স, আর তার সাথে হচ্ছে একটা লেজের প্যাকেট আর একটা জলের বোতল। তার সাথে এখানে হচ্ছে আপনার ইনস্ট্যান্ট, আপনি ঘরে বসে আর কি জল গরম করে কফি বা চা যাতে খেতে পারেন, তার জন্য হচ্ছে ইলেকট্রিক কেটেল দেওয়া আছে। এখানে হচ্ছে গ্রামের বাড়ির এ করা সাবান, এটা হচ্ছে কোম, আর এটা অবভিয়াসলি টুথপেস্ট অ্যান্ড ব্রাশ থাকবে। তার সাথে এখানে হচ্ছে শাওয়ার জেল, শ্যাম্পু, যারা স্মোক করেন তাদের জন্য অ্যাস্ট্রেও দেওয়া আছে ফর স্মোকিং। এখানে হচ্ছে এই রুমটায় এসি ফেসিলিটিও আছে, এখানে কেরিয়ারের একটা এসি দেওয়া আছে। এখানে জানলা, এটা হচ্ছে ড্রেসিং টেবিল, আপনি যাতে তৈরি হতে পারেন। অনেক সময় কি হয়, লাইট ঠিক ড্রেসিং টেবিলের ওপরে পড়ে না, একটু প্রবলেম হয়, এখানে হওয়ার কোনো চান্স নেই। খুব সুন্দর। এখানেও চার্জিং পয়েন্ট আছে, একটা দুটো, ওখানে আছে তিনটে, চারটে টোটাল চার্জিং পয়েন্ট আছে। আর ড্রেসিং টেবিলে এখানে আপনি মেকআপের জিনিসপত্র বা ক্রিম ট্রিম রাখতে পারেন। তার সাথে এখানেও হচ্ছে দুটো ড্রয়ার মতো করা আছে।
এই হচ্ছে আমার ছোট্ট একদিনের আপাতত থাকার জায়গা। এবার মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা হয়ে থাকে টয়লেট। টয়লেট কেমন সেটা একটা ব্যাপার। তো এই হচ্ছে আমাদের টয়লেট। টয়লেটের এখানে হচ্ছে অবভিয়াসলি কমোড সিস্টেম, তার সাথে জেট স্প্রে আছে, এখানে গিজার আছে, শাওয়ার আছে, হ্যান্ড শাওয়ারও আছে, আর তার সাথে গরম জল ঠান্ডা জলের ব্যবস্থা তো অবভিয়াসলি। এখানে আপনি ওয়াশরুমের ভেতরেও টয়লেটের মধ্যেও কিন্তু পেয়ে যাবেন। এখানে একটা চার্জিং প্লাগ আছে, তার সাথে হচ্ছে এখানে একটা বড় আয়নার মিরর সিস্টেম করা আছে, হ্যান্ড ওয়াশ দেয়া আছে, আর বেসিন অবভিয়াসলি ক্লিন। এখানে আলাদা করে হাত মোছার জন্য হ্যান্ড টাওয়াল আলাদা দেওয়া আছে। এর সাথেও বেসিনের এই আয়নার ওপরে একটা লাইট দেওয়া আছে। আর আপনার টয়লেট কিট রাখার জন্য এখানে স্ট্যান্ড। আর এই হচ্ছে ফ্লোর, এখানে বাকেট অ্যান্ড মাগ অবশ্যই। কোথাও এক ফোঁটা ছিটে ফোঁটা ধুলো বা নোংরা আপাতত নেই। বাথরুম ভীষণই সুন্দর। আমার কল্যাণ সবসময় বলে তোর গ্রামের বাড়িতে থাকার এত ইচ্ছে কেন? ফার্স্ট কথা হচ্ছে এনভায়রনমেন্ট এত বেশি গ্রিন, পুরো মানে আসার রাস্তাটাও সুন্দর, আর এত সুন্দর ওয়েল মেনটেন করেন। আর দাদার সাথে খুব ভালো পরিচয় হয়ে গেছে, কথাবার্তা অনেকবার অনেকবার চেষ্টা করেছি আসার, আসি চলে যাই, থাকাটা হয়ে ওঠে না, একটা খারাপও লাগে। তো আজকে থাকতে পেরে আমি ফুললি স্যাটিসফাইড। আর রাতের ভিউটা গ্রামের বাড়িতে পুরো অন্য রকম, ওয়ান বাই ওয়ান দেখাচ্ছি পুরো গ্রামের বাড়ির রিসর্টটা tour অবশ্যই করব। থাকুন, দেখুন, যারা রিয়েলি প্রকৃতির মাঝে থাকতে পছন্দ করেন তাদের এই রিসর্টটা অবভিয়াসলি খুব ভালো লাগবে। আমরা বিকেলবেলার পুরো মার্কেটে টহলদারি করে চলে এসেছি। এখন গ্রামের বাড়িতে এসে অবভিয়াসলি বিকেলের চা আর সন্ধেবেলা কিছু স্ন্যাক্স খাওয়ার আমরা অর্ডার দিয়েছিলাম। রাত্রে Dinner এর অর্ডার ওনারা বিকেলেই অবশ্যই নিয়ে নেন। নেওয়ার পর আমরা আমাদেরকে শুধু পকোড়া বলছিলেন, অনিয়ন পকোড়া। তো আমি বললাম কি যে যেহেতু আমরা অনেক তাড়াহুড়ো করে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, তো তার সাথে একটু মুড়ি দিতে বলেছিলাম, শুধু মুড়ি কিন্তু অ্যাড করতে বলেছি। তারপরে আমাদেরকে দেওয়া হয়েছে এরকম সাজিয়ে, এখানে হচ্ছে মুড়ি, শসা, পেঁয়াজ, লঙ্কা, তার সাথে পকোড়া। আর চায়ের জন্য এখানে দুটো কাপ আর ফ্লাক্সে চা দিয়ে দেওয়া হয়েছে। এই এখন আমাদের সন্ধেবেলার জলখাবার। কল্যাণ করছে কাজ, কারণ সকাল থেকে ওকে কাজ করতে দেওয়া হয়নি, হুট করা।
কাজ করতে হয়নি, কাজ করছি। একটু পরে এবার যাওয়া হবে হচ্ছে গ্রামে, হাঁটতে হাঁটতে যাবো টুসুটাকে আরো এক্সপ্লোর করার জন্য। রাত্রিবেলা ওনারা কি করেন ওই জন্য একটু কাজ এগিয়ে রাখছি আমি।
ওর কাজ হয়ে গেলে আমরা দেখি সামনের কিছু বাড়ি আছে যদি এক্সপ্লোর করা যায় কাল সকালের আগে। বেসিক্যালি সবাই আমাদেরকে বলছেন এটা প্রত্যেকটা গ্রামের বাড়িতে, যাদের বাড়িতে হয় পালন করা হয় তাদের বাড়িতেই হয়। অনেক ক্ষেত্রে কি হয়, এক একটা বাড়িতে হয়, আরও আশেপাশের পাঁচজন পাঁচটা পরিবার এসে অ্যাড হয়। ধামসা মাদল এত কিছু বাজে, রাত্রিবেলা খুব নিস্তব্ধ থাকলে অবশ্যই কানে সেই আওয়াজ আসবে। পুরো রাত হয়। সন্ধেবেলায় এই সময় মহিলারা পিঠে বা যে প্রসাদ দেওয়া হবে টুসুকে উদ্দেশ্য করে সেই সমস্ত প্রিপারেশান হয়। এক্স্যাক্টলি গান, পুজো সমস্ত কিছুটা শুরু হয় রাত্রি নটা থেকে। তো আমাদের কিছু স্পট আমি মার্কেটে গিয়ে কথা বলার সময় আমরা আদিবাসী মার্কেটে গেছিলাম, যেটা অলরেডি দেখিয়েছি। সেখানে কিছু যারা কেনাকাটা করছিলেন ওনাদের থেকেই কথা বলে জানি কিছু এরিয়া যেখানে সবচেয়ে বেশি হয়। ঝাড়গ্রামে দুটো জায়গা আছে যেখানে সবচেয়ে বেশি ভালো দেখা যায়, সেটা আর্লি মর্নিং ছটা থেকে বলেছে শুরু হয়ে যায়, দুপুর এগারোটা পর্যন্ত চলে। এছাড়া আমি চাইছি রাত্রে যে অনুষ্ঠানটা হয় সেটা দেখা। তো ওনারা যেটা বললেন, এই সময় আপনি যদি কারুর বাড়িতে ঢুকে পড়েন কেউ আপনাকে কিচ্ছু বলবে না, উল্টে আপনাকে আহ্বানই জানাবে, বসতে বলবে, জিনিসটা পুরো দেখতে বলবে। এবার এই বাড়িটা খুঁজে পাওয়া বার করা আমাদের একটুখানি ডিফিকাল্ট যে হয় কার বাড়িতে। সেই জন্য যেহেতু সন্ধে হয়ে গেছে আমরা একটুখানি খেয়ে দিয়ে রেস্ট নিয়ে একটু কাজ এগিয়ে নিয়ে তারপরে আবার নেক্সট বেরোবো এরম কোনো বাড়ি দেখার জন্য। আর তার থেকেও বড় কথা, আমরা যেখানে আছি তার সামনেই মাঠ আছে, মাঠে একটা বিশাল বড় শুকনো পাতা দিয়ে সাজানো হয়েছে, যেটা কালকে আর্লি মর্নিং ওটায় আগুন ধরানো হবে। তো কি হয় এক্স্যাক্ট ব্যাপারটা দেখার, যেহেতু গ্রামে ছোট ছোট বাচ্চারা মিলে করেছে, আমি জিজ্ঞাসা করতে যেতে তারা একটু লজ্জা পেয়ে ছুটে চলে গেছে, যার জন্য আমি পুরো ইনফরমেশান পাইনি। কিন্তু সকালে হয় এটা শুনেছি, তো কালকে একদম আর্লি মর্নিং আমরা এই কাজে লেগে যাব।
রাতে Dinner চলে এসেছে। আমরা বললাম যে বাইরে খাবো, কিন্তু ওরা বললেন যে আমরা রুম সার্ভিস দেবো।
আমাদের অ্যাকচুয়ালি প্রচুর লেট হয়ে গেছে ফিরতে, আমাদের সব ইধার উধার করতে করতে এতটা লেট হবে নিজেরাও বুঝিনি।
হ্যাঁ,
যাই হোক, আমাদের জন্য গরম করে দেওয়া হয়েছে আলাদাভাবে।
টুসু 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 করতে করতে আমরা এতটাই এক্সপ্লোর করে ফেলেছি, আমরা
এক্সপ্লোর করা থেকে বড় কথা আমরা এটা ওটা সেটা খেতে খেতেও এসেছি বলে খিদেটা অতটা নেই, আমার নেই, কল্যাণের হ্যাঁ থাকতে পারে।
টুসুতে খাওয়া দাওয়া খেয়েছি, এসব মিলিয়ে। এখন এখানে কি আছে?
আনএক্সপেক্টেড ভিজিট হয়ে গেছে, তার থেকে বড় কথা আমাদের আমাদের আছে আজকে রাত্রে চিলি চিকেন, ফ্রাইড রাইস, দুটোই খুব গরম করে দেওয়া হয়েছে।
হ্যাঁ বেশ, খেয়ে ভালো তাহলে টুকটুক করে।
ইয়েস, দেখাই একটা ছোট্ট tour গ্রামের বাড়ি। গ্রামের বাড়ি বলতেই আমাদের সকলের যেটা মনে হয়, কারণ আমি শুধু গ্রামের বাড়ি বলি, রিসর্টটা বলি না। গ্রামের বাড়ি বলি যে ব্যাপারটা যেটা দাঁড়ায় যে একটা গ্রামের যেরকম গ্রাম বাংলার বাড়ি হয় সেরকম কোনো একটা বাড়ির কথা বলছি। তবে এই গ্রামের বাড়ি রিসর্ট মানে হচ্ছে আপনি গ্রাম বাংলা তো পাবেন, তার সাথে বাড়ির মতো ফিলিংসও পাবেন, তো দুটোই একসাথে পাওয়া যায়। এখানে প্রচুর কিছু আছে, একটা ছোট trip করি তাহলে বোঝা যাবে। ফার্স্টে রুমের trip তো কালকে আমাদের আসার সাথে সাথেই দেখিয়ে দিয়েছি। এখানে হচ্ছে দোলনার ব্যবস্থা আছে। কালকে রাত্রি দেড়টা পর্যন্ত আমি রীতিমতো এখানে দোলনা খেয়েছি। এখানে ব্যাডমিন্টন খেলার জন্য মাঠ আছে। এনাদের নিজেদের চাষ হয়, খুব সুন্দর ফুল গাছ দিয়ে চারিদিক ভর্তি। এখানে হচ্ছে ফুল বাগানের চাষ হচ্ছে, নীল জাল দিয়ে এটাকে করা আছে। এখানে পুকুর আছে, পুকুরের ধারে বসার জায়গাও করা আছে। আপনি টাইম স্পেন্ড করতেই পারেন। এছাড়া আর কি কি আছে দেখি। এখানে ছোট্ট খরগোশ আছে, সাদা যে বড় বড় পায়রাগুলো হয় সেই পায়রা আছে। কিলে চুকু চুকু চুকু। এখানে মুরগি আছে, মুরগিও আছে, উপরে পায়রাও আছে। কুচু কুচু। এই এখানে পায়রা। এখানে সবেদা গাছ আছে, যেখানে প্রচুর সবেদা হয়েছে। এটা এখানে হচ্ছে এমনি আপনি সন্ধেবেলা বা সকালের দিকে যদি হাঁটতে চান এখানে হাঁটতে পারেন। হাঁটার সময় আপনি এখানে বসার জন্য এরকম বাঁশের সিটিং অ্যারেঞ্জমেন্টও করা আছে। এখানে হচ্ছে পুকুর আছে, পুকুরের সাথে আপনি পেয়ে যাবেন কি কি দেখাই। এই পুকুরের ধারে আপনি এরমভাবে বসার জায়গা পাবেন, যেখানে আপনার আরও অ্যাক্টিভিটিস আছে, যেরকম হচ্ছে এখানে বইয়ের অ্যারেঞ্জমেন্ট আছে। যদি আপনি বই পড়তে ভালোবাসেন সেটা পড়তে পারেন। একটা ছোট সেন্ট্রাল টেবিল আছে, এখানে ক্যারাম খেলার জন্য বোর্ড আছে, আর এখানে টি টেবিল আছে, আর চারটে বেতের চেয়ার আছে। এছাড়া আপনি এখানে এটা যদি খুলতে চান, এটা খুললে এরকমভাবে দাঁড়াবার জায়গা আছে।
আমাদের Breakfast, Breakfast এ দিয়েছে, হ্যাঁ ফার্স্ট নয় আজকের জন্য ফার্স্ট, এটা কাঁসার থালা, তাতে দিয়েছে চারটে লুচি, তার তলা আবার টিস্যু পেপার দিয়ে দিয়েছে, আলুর চচ্চড়ি, তার সাথে ডিম সেদ্ধ, দু কুচি আপেল, কলা, আর তার সাথে বোঁদে।
ফার্স্ট Breakfast, আজ পর্যন্ত Breakfast করিনি।
এখন খাবারটা তো রাত্রে কনভার্ট করে
ভেজ থালির সঙ্গে চিকেন মটন কি অ্যাড হবে?